রেলওয়ে নিরাপত্তা বাহিনী আইন দুই হাজার ষোলো অনুযায়ী কর্মচারী না বাহিনী তা সুনিশ্চিত করতে হবে। যদি বাহিনী হয় তাহলে বাহিনীর সকল সুযোগ সুবিধা, রেশন, ঝুঁকি ভাতা, যাতায়াত ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। নিয়োগ নীতিমালা সংশোধন করে প্রতি বছর নিয়োগ কার্যক্রম অব্যাহত রাখতে হবে এবং তিন বছর পর পর পদোন্নতি পরীক্ষার ব্যবস্থা করতে হবে। অন্যান্য বাহিনীর ন্যায় রেলওয়ে নিরাপত্তা বাহিনীর বেতন বৈষম্য দূর করতে হবে। বাংলাদেশ রেলওয়ে সকল সম্পত্তি রক্ষণাবেক্ষণ, রেলওয়ে নিরাপত্তা বাহিনী ও সুরক্ষার জন্য সুশৃঙ্খল বাহিনীতে রূপান্তরিত করতে হবে। হেডকোয়ার্টার ব্যতীত বিশেষ ডিউটিতে বাহিনীর নিজস্ব যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে হবে। রেলওয়ে নিরাপত্তা বাহিনী বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিগত ব্যক্তিবর্গগণ, রেলওয়ে মহাপরিচালক, মহাব্যবস্থাপক এবং সকল সরকারি বাহিনী ও নিজস্ব ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যতীত অন্য কোনো সিভিল প্রশাসনের নিয়ন্ত্রণে কোনো আদেশ বা প্রোটোকল ডিউটিতে নিয়োজিত থাকবে না। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর প্রত্যেক সার্কেলের ব্যারাক সমূহ সংস্কার এবং সকল মৌলিক চাহিদা পূরণ করতে হবে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর প্রত্যেক সদস্যের আট ঘন্টা কর্ম নির্ধারণ করতে হবে। আট ঘন্টার যদি অতিরিক্ত দায়িত্ব পালন করতে হয় তাহলে অতিরিক্ত কর্মঘন্টা ভাতা প্রদান করতে হবে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সকল সদস্য দাবি আদায় প্রসঙ্গ নিয়ে কোনো প্রকার বিভাগীয় বদলি ও হয়রানি করা যাবে না। দাবি আদায় না হলে আমরা এরপরে কঠোর আন্দোলনের পদক্ষেপ নেব আমরা।
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বাহিনী না কর্মচারী,
জবাব চাই, জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বাহিনী না কর্মচারী,
জবাব চাই, জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি বাহিনী না কর্মচারী,
মানতে হবে, মানতে হবে। জবাব চাই, জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
জবাব চাই, জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত বিফলতা দেব না। আমার দাবি, আমাদের দাবি।